সোমবার বর্ধমানের কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। বিশেষ অতিথি ছিলেন বর্ধমান সায়েন্স সেন্টারের চিফ সায়েন্টিফিক অফিসার নিখিলেশ বিশ্বাস ও বাবুরবাগ সিএসএম হাই স্কুলের ভূতপূর্ব শিক্ষক বিশ্বনাথ দাস। সঙ্গীত, নৃত্য, নাটক, অন্তমিল ইত্যাদি মোট 18টি বিভাগে শ্রেণীবদ্ধভাবে মোট 190টি পুরস্কার তুলে দেওয়া হয়। সেরা সেরা সাংস্কৃতিক ব্যক্তিত্ব নির্বাচিত হয় সুরজ কুড়ি ও মধুমিতা বারুই। ভাষণে বিশ্বনাথ দাস বলেন, এই বিদ্যালয়ের সঙ্গে তার সম্বন্ধ অনেক পুরনো। সংস্কৃতি চর্চার পাশাপাশি প্রত্যেকে যেন জীবনে অন্তত 10টি গাছ লাগায়, এই ছিল বৃক্ষপ্রেমী তার অনুরোধ। নিখিলেশ বিশ্বাস বলেন, বিজ্ঞান মনস্কতার সংস্কৃতি বোধ পরস্পরের পরিপূরক। ছাত্রছাত্রীরা দুই দিকে মনোসংযোগ করলে পরিপূর্ণ মানুষ হয়ে উঠতে পারবে। প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত সুপ্ত প্রতিভা বিকাশের উদ্দেশ্যে সাংস্কৃতিক কর্মকাণ্ডের বিশেষ প্রতিযোগিতার উল্লেখ করেন। সঙ্গীত পরিবেশন করেন শিক্ষক কমল সাহা। অনুষ্ঠান পরিচালনা করেন শিক্ষিকা সুনিতা সাহা।
নমস্কার, আজ কাঞ্চননগর দীননাথ দাস হাই স্কুলে সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ হলো। সেখানে আমরা প্রায় 120টা মতন পুরস্কার দিয়েছি। এখানে উপস্থিত ছিলেন সিএমএস স্কুলের শিক্ষক এবং সায়েন্স সেন্টারের একজন আধিকারিক, তাদের হাতেও পুরস্কার দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক মহাশয়। সকলে মিলে খুব আনন্দ সহকারে উৎসব আমাদের অনুষ্ঠান উদযাপিত হলো। আর দুপুরে ছিল ডিম ভাত, স্টুডেন্টরা দুপুরে আনন্দ করে ডিম ভাত খেলো। এভাবেই আমাদের অনুষ্ঠান সমাপ্ত হলো।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে মাধ্যমিকের পর কালচারাল কম্পিটিশনগুলো হয়েছিল, কিন্তু উচ্চ মাধ্যমিক শুরু হওয়ার জন্য প্রথম অর্ধে পরীক্ষার আগে আজকে বিভিন্ন যে কালচারাল কম্পিটিশান, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, প্রতিটি বিভাগ মিলে মোট 18টা পর্যায় ছিল। প্রায় 200 পুরস্কার, নাটক থেকে শুরু করে আবৃত্তি শুরু থেকে বানান লেখা, ইংরেজি, বাংলা, রিডিং পড়া, বিভিন্ন ধরনের, যেটা নতুন এডুকেশন পলিসির প্রধান উদ্দেশ্য, আত্মসচেতনতা, যোগাযোগ দক্ষতা, সমবেত চিন্তন বা শ্রেণীকক্ষে কিভাবে তারা লিডারশিপ কোয়ালিটি গ্রো করবে বা শেখার কিভাবে সহজ হবে বা পরিকল্পনা করবে, কিভাবে বিশ্লেষণ করবে, সমস্যার সমাধান করবে এবং সৃজনশীল হবে। প্রত্যেক ছাত্রছাত্রীর মধ্যে শিক্ষার্থী সুলভ আচরণ গড়ে উঠবে এবং নান্দনিক যে দক্ষতা, গড়ে উঠবে। অর্থাৎ এক কথায় আদর্শ মানুষ হওয়ার জন্য নূতন এডুকেশন পলিসি 2020 এবং রাজ্য এডুকেশন পলিসি 2023, সেই সমস্ত বিষয়গুলো আমার মনে হয় এই কালচারাল কম্পিটিশানগুলোর মধ্য দিয়ে ছাত্রছাত্রীর মধ্যে ডেভেলপ করবে এবং এই ধরনের প্রোগ্রাম যেভাবে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলে মিলে সফল করলো তা প্রশংসনীয়। এবং আরও প্রশংসনীয় হচ্ছে আমাদের বিদ্যালয়ে বিশেষ অতিথি হিসাবে সিএমএস স্কুলের প্রাক্তন সহশিক্ষক বিশ্বনাথ দাস এসেছিলেন, যিনি প্রকৃত গাছ মাস্টার বলে বলা যেতে পারে, যার বাড়িতে প্রায় 4000-এর কাছাকাছি গাছ ট্যাক্সোনমিক্যালি, অর্থাৎ তার কী ধরনের গাছ কোথায় পাওয়া যায়, কী তার গুণ, এইভাবে সাজিয়ে তিনি বড় করেছেন। এখন বেশ কিছু গাছ মরে যাওয়া সত্ত্বেও প্রায় 3000-এর কাছাকাছি গাছ, বিভিন্ন গাছ তিনি বিভিন্ন জায়গায় এক্সিবিশন করেন। যেমন বোটানিক্যাল বিজ্ঞান কংগ্রেসে ওনার গাছ দিয়ে এক্সিবিশন হয়েছে। শুধু তাই নয়, গাছ গ্রুপ যে টাউন ক্লাবের যে মেলা করেছিল গাছ মেলা, সেখানেও উনি গাছ দিয়েছিলেন। এবং ছাত্রছাত্রীর মধ্যে এই যে কম্পিটিশান বা গাছগুলোকে কিভাবে সুন্দরভাবে সাজাতে হবে সেইগুলো যে উনি দেখান, সেই রকম একজন ব্যক্তিকে আমরা পেয়েছিলাম। এছাড়াও আমরা বিজ্ঞানের যে science STEM learning, science education, mathematics এবং ইঞ্জিনিয়ারিং স্টেম লার্নিংয়ের উপর যে 2020 এডুকেশন পলিসি রয়েছে, সেই জন্য সায়েন্স সেন্টার থেকে district scientific officer Nikhilesh Biswas এসেছিলেন এবং তিনি বক্তব্য রাখেন। এবং আমার মনে হয় এই ধরনের প্রোগ্রাম ছাত্রছাত্রীর ভবিষ্যৎ উন্নত করবে বলে আমার মনে হয়। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল, সমস্ত মিডিয়া চ্যানেলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
সংস্কৃতি এমন একটি বিষয় <clears throat> যা মানুষের বেড়ে ওঠার পক্ষে একটি উত্তম সহায়ক। কল্পনা ছাড়া মানুষের জীবনের বড় বড় কাজ করা সম্ভব হয় না, আর এই কল্পনা তাকে যোগান দেয় তার সাংস্কৃতিক কর্মকাণ্ড। কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল অনেক বছর ধরেই <clears throat> নিষ্ঠার সঙ্গে এবং সাড়ম্বরে এই সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করে ছাত্রছাত্রীদের মধ্যে। এটা আমাদের কাছে <clears throat> খুবই গর্বের বিষয়। <clears throat> এবছরও সঙ্গীত, নৃত্য, নাটক, মূকাভিনয়, অন্তমিল, কবিতা আবৃত্তি বাংলা, ইংরেজি এবং আরও বহু বিষয়, খুব ইন্টারেস্টিং বিষয়, ছেলেমেয়েরা, প্রচুর ছেলেমেয়ে নাম দিয়েছিল, তো তাদেরকে আজকে আমরা পুরস্কার দিলাম। এটা আমাদের কাছে খুবই একটা আশার বিষয় যে তারা আরও বেশি উৎসাহিত হয় প্রতি বছর এবং প্রতি বছর তাদের এই সংখ্যা বাড়ে এবং শুধু আজকের দিন নয়, সারা বছর ধরেই আমাদের বিদ্যালয়ে যে সাংস্কৃতিক কর্মকাণ্ড চলতে থাকে, তার একটা বড় কারণ হচ্ছে এই প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী। আশা করছি তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং আমাদের স্বপ্ন সার্থক হবে।